আজকের প্রশ্ন এসছে যে ভালোবাসার মানুষ আমাকে আর গুরুত্ব দেয় না, সে আমার দিকে ফিরেও তাকায় না, সে সারাদিন অনলাইন থাকে, সারাদিন ব্যস্ত থাকে, আমাকে কল করে না বা আমার কলটা রিসিভও করে না, বা আমি মেসেজ করলে তার উত্তরও দেয় না। কি করব, কি করবে, কি করা উচিত আজকে বলি। চলো, অনেক ভিডিওতে এইগুলো নিয়ে আলোচনাও করেছি, তো আজকে নতুন করে আলোচনা করা যাক। চলো দেখো বন্ধুরা, তুমি এই যে বলছো আজকের দিনে দাঁড়িয়ে যে সে আমাকে গুরুত্ব দিচ্ছে না, সে আমাকে মেসেজ করছে না, সে আমাকে কল করছে না, ভেবে দেখেছো একবার কেন করে, কেন করছে এই জিনিসগুলো, কেন করছে? যখন সম্পর্কটা শুরু হয়েছিল তখন সে কী করতো, কি করতো? সারাক্ষণ তোমার পেছন পেছন ঘুরতো, সারাক্ষণ তোমাকে কল করতো, সারাক্ষণ মেসেজ করতো। কেন করতো? তার তোমার থেকে কিছু তখন পাওয়া হয়নি, সে তোমাকে তখন ভালোবাসা দেখিয়েছে বা ভালোবেসেছে। কেন কেন বেসেছে ভালো? তখনও তো সে তোমাকে ignore করতে পারতো, তখন অ্যাটিটিউড দেখাতে পারতো। কেন দেখায়নি? কারণ তুমি নিজেকে তখন গুরুত্ব দিতে, হ্যাঁ নিজেকে গুরুত্ব দিতে। আজকে আজকের দাঁড়িয়ে দিনে দাঁড়িয়ে কী করছো তুমি? তাকে এই যে এইখানে রাখার থেকে আস্তে আস্তে কাঁধে তুলেছো, তারপর মাথায় তুলে নিয়েছো। এবার মাথায় উঠে গেছে, মাথায় উঠে সে নাচতে শুরু করেছে। সে আগে জানতো যে আমাকে কেউ পাত্তা দেয় না, আমাকে কেউ গুরুত্ব দেয় না, তখন সে সিঙ্গেল ছিল, ঘুরে বেড়াচ্ছিল চারদিকে, কোথায় একটা ছেলে পাওয়া যায়, কোথায় একটা মেয়ে পাওয়া যায়, একটা সম্পর্ক হলেই হলো, কেউ তো আমার সাথে প্রেম করছে না, একজন প্রেম করলেই হলো, তাহলেই আমার সর্বে সর্বা হয়ে যায়। একটা মেয়ে বা একটা ছেলে পাওয়া নিয়ে কথা, ব্যক্তি বিশেষে বলছি কিন্তু। তো দেখো, এ তখন ভাবতো যে আমার একজনকে পেলেই হলো, সম্পর্কে চলে যাওয়া। সম্পর্কে এসছো তুমি, একজন পেয়েছে সে, এরপর তুমি তাকে এতটা পরিমাণ ভালোবাসা দেখিয়েছো যতটা সে ডিজার্ভ করেই না। সে হয়তো এইটুকু ডিজার্ভ করে, তুমি তাকে এত বড় দেখিয়ে দিয়েছো।
তাই তো? খুব ভালোবাসছো, একদম মানে ভালোবাসায় ভরিয়ে দিয়েছো, একদম ডুবিয়ে দিয়েছো তাকে। এবার সে ভাবছে যে এ আমাকে অতটা সত্যি গুরুত্ব দেয় তো, সে সত্যি আমাকে দাম দেয় তো, নাকি আমি ওই মানুষটার কাছে গেলে আরেকটু বেশি দাম পেতাম, আর এফ তো আছেই, তো আমি একটু অন্যদিকে ঘুরে দেখি তো, আরও তো কয়েকজন আছে, তাদের সাথে একটু কথা বলে দেখি তো, যদি এর থেকে বেশি দাম পাই, যদি এর থেকে বেশি গুরুত্ব পাই, বেশ হয়, বেশ তো হবেই। কারণ তুমি তাকে দেখিয়ে দিয়েছো যে সে আলটিমেট, তুমি তাকে পেয়ে সব কিছু ভুলে গেছো, তুমি তাকে পেয়ে চাঁদ পাওয়ার মতন অবস্থায় চলে গেছো, হাতে একটা চাঁদ পেয়ে গেছি, কিন্তু সে কয়লা, তার অতটা ভ্যালুই নেই। তুমি তাকে যতটা ভ্যালু দিয়ে ফেলেছো তার অতটা ভ্যালু নয়। ব্যাস, সে নিজেকে নেতা ভাবতে শুরু করেছে, স্বাভাবিক ব্যাপার, এটা হয়। এবার হয়ে তো গেছে গল্প যে তুমি তাকে যতটা দাম দেওয়ার তার থেকে অনেক বেশি দিয়ে ফেলেছো। এবার সে মাথায় উঠে নাচছে, কারণ তুমি জায়গাটা দেখিয়ে দিয়েছো। এবার যেই পথে তুমি তাকে তুলেছো মাথায়, নামাতেও তো হবে সেই পথে। তো কি করবে এখন? কি করলে সে নেমে আসবে আবার, সে আবার তোমাকে মন দিয়ে ভালোবাসবে? কি করলে? তাকে তার জায়গাটা বুঝিয়ে দিতে হবে। তার জায়গাটা কিভাবে বুঝাবে? বোঝাতে গেলে এই যে তাকে এই জায়গাটাতে তুমি দাঁড় করিয়েছ, তুমি কিন্তু এইখান থেকে এখানে নেমে এসছো। কেন নেমে এসছো? তুমি ভেবেছিল তাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, অনেক ভালোবাসা দিলে সে গলবে, মোমের মতন গলবে, ভালোবাসায় ভরিয়ে দেবে আমাকে। কিন্তু যখনই তুমি তাকে ভালোবাসা দিয়েছো, হয়ে গেছে উল্টো। এইবার তোমাকে কি করতে হবে? এইখানের থেকে ওকে নামাতে হবে না, তোমাকে আস্তে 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 জায়গাটা বাড়াতে হবে, উঠতে হবে তোমাকে। কি করে? এই যে তাকে তুমি বুঝিয়ে দিয়েছ সে আলটিমেট, সে সব কিছু, সেই জায়গা থেকে তাকে বোঝাও যে দেখো ভাই, তুমি যেই জিনিসটা ভাবছো তুমি আলটিমেট, তুমি সেরা, তা কিন্তু নয়। আমার তোমাকে ভালো লাগে তাই জন্য আমি তোমাকে আলটিমেট বলি, আমি তোমাকে ওই নামে ডাকি, তোমাকে ওই রকম মনে করি। আদতেও কিন্তু তুমি সেটা নও যে তুমি নিজেকে আলটিমেট ভাবছো।
আমার তোমার সাথে চলতে ভালো লাগে তাই আমি চলি, আমার তোমার সাথে থাকতে ভালো লাগে তাই আমি থাকি। তাই বলে কিন্তু এটা নয় যে তুমি সবার সেরা, তুমি দেব, একদম নও। তুমি সেই জায়গাটাতেই আছো আছো এখনও যখন তুমি আমার সাথে সম্পর্কে থাকার আগে ছিলে। আমার তোমাকে ভালো লেগেছে তাই জন্যই আমি তোমাকে এতটা ভালোবাসা দিয়েছি, তুমি ডিজার্ভ করো না, কিন্তু এটা তাকে বোঝাতে হবে। যদি তুমি সেটা তাকে বোঝাতে পারো যে হ্যাঁ তোমার জায়গা এটাই, আমি তোমাকে ভালোবাসা দিয়েছি তাই জন্যই তুমি ভালোবাসাটা পেয়েছো, আমি তোমাকে তুলেছি তাই তুমি উঠেছো, তুমি কিন্তু এর থেকে বেশি ডিজার্ভ করে ফেলো না, বুঝলে? তাকে এটা বোঝাতে হবে। তুমি যদি ওটা বোঝাতে না পারো, মিনমিন করতে থাকো, তার জন্য কাঁদতে থাকো, তার জন্য কষ্ট পেতে থাকো, সে আরও শক্ত হতে থাকবে। সে এখান থেকে বুঝতে থাকবে তখন যে হ্যাঁ এখন তো ও আমার জন্য পাগল, ও আমার জন্য এত কিছু করে, তাহলে আমি কেন চোদ্দ জায়গায় ঘুরবো না, চোদ্দ জায়গায় কেন ভাববো না, দেখি না আরও পাই কি না। ও হয়তো আমাকে এইটুকু দিয়েছে, আমি হয়তো এতগুলো পাওয়ার দরকার আমার, কিন্তু ওর যে এইটুকু পাওয়ার দরকার সেটা কিন্তু বুঝছে না। তুমি ওকে অনেকটা বেশি দিয়ে ফেলেছো, দরকারের থেকে বেশি পেলে মানুষ ওরকম করে, বুঝতে পারলে? তাই তোমাকেও সেই জিনিসটা তাকে দেখাতে হবে যেটা তার আসল চেহারা, আসল জায়গা, তার পাওয়ার কতটুকু অধিকার আছে তাকে সেটা বোঝাতে হবে। না হলে সে সব সময় বেশি পেয়ে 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 তোমাকে অবহেলা করে চলে যাবে, বুঝতে পারলে? তাকে সেই জায়গাটা দেখাও, তাহলেই তুমি তোমার জায়গাটা পাবে। সে আবার এই জায়গাটা থেকে বুঝতে শুরু করবে, না হলে সে সবসময় এই জায়গাটা থেকে বুঝতে শুরু করবে। যখন সে এই জায়গাটা থেকে বুঝবে তখন তোমার কিছু করার থাকবে না, তুমি আস্তে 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 তাকে হারাতে থাকবে, সে তোমাকে আরও বেশি কষ্ট দিতে থাকবে। ঠিক আছে, আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।